Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই, কিন্তু খ্যাপা বৌদি। তো আমার কুচুটে ননদ আমাকে আজকে ঠিক কেমন করে সাজিয়ে দেবে সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো, তোমরা সবাই জানো ননদিনী রায় চলে এসেছি তোমাদের দিকে একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা কিন্তু পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চলো। তো এই যে দেখো হরলিক্স দেখছো না, হরলিক্স অনেকদিন ধরেই আমার বান্ধবীটা শরীর খারাপ, রোজ ফোন করে আয় আয়, আমার তো যাওয়া হয় না। আজকে আমি যে হরলিক্স নিয়েছি, আমি আজকে আমার বান্ধবীকে হরলিক্স নিয়ে দেখতেই যাবো। এই হরলিক্স নিয়ে আবার ওকে দিয়ে বলবো তুই কিন্তু সবটা খাবি না, আমি না কোনো দিন হরলিক্স খাই না, আমাকে একটু দেবে, আমি যেতে যেতে খাবো আর ওকেও নিয়ে আসবো। এখন আমি যাবো আমার ননদের কাছে, গিয়ে বলবো আমাকে একটু সাজিয়ে দিতে। ও ঠাকুরজি ঠাকুরজি আমাকে একটু ঠাদিয়ে দেবে, আমি আমার বান্ধবীকে দেখতে যাবো, একটু শরীর খারাপ হয়েছে হরলিক্স নিয়ে, একটু ঠাদিয়ে দেবে ঠাকুরদি।
হ্যাঁ বল।
ও ঠাকুরজি ঠাকুরদি
বাবা, তুই আবার বিরক্ত করতে চলে এসেছি কেন? হ্যাঁ বলো, কি দরকার?
আমাকে একটু এরম এরম করে ঠাদিয়ে দেবে, আমার একটা বান্ধবীর শরীর খারাপ, আমি কিন্তু দেখতে যাবো।
একটু ফোনটা রাখতো, পরে কথা বলছি তোর সাথে। মানে মানেটা কি? আর আজকে হবে না, আজকে আমি একটু বেরোবো।
দাও না একবার, না দিলে কিন্তু আমি বলে দেবো মাকে। হ্যাঁ তোমার দাদাকে কিন্তু আমি বলে দেবো।
আচ্ছা, কাউকে বলতে হবে না, এসে বসো। ভালো লাগে না, যখনই ভাবে বেরোবো তখনই ডিস্টার্ব করতে চলে আসে।
ঠিক আছে একটুখানি দাও না, ওরম কেন দোষ বৌদি তুমি ঠাকুরজি তুমি?
আরে এইটা হাতে আবার কি এনেছো সাথে করে?
এটা আমার বান্ধবীর শরীর খারাপ, আমি তো হরলিক্স কিনে দিয়েছি, ও খাবে আমিও চেটে চেটে খাবো।
নিজে খেতে পারে না, বান্ধবীকে হরলিক্স খাওয়াবে।
তোমার অত কথা বলতে হবে না, একটু দাও আমাকে ঠাদিয়ে দাও।
বাবা, তুমি তো যাতে মাথার ভালোই তাহলে ঠিক আছে, তুমি আমাকে ছেড়ে দিলে। আমি খুব সুন্দর সাজাতে পারি জানো তো।
ওই জন্যই তুমি হ্যাঁ
হ্যাঁ তো তুমি এরাম এরাম জানো তো আমি খুব সুন্দর সাজাতে পারি।
আমি তো ওই জন্যই তোমার কাছে এসেছি, আমাকে সুন্দর করে ঠাদিয়ে দেবে বলে।
হ্যাঁ, তোমাকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো, তোমাকে আমি সুন্দর করেই সাজিয়ে দেবো। দেখাচ্ছি দেখো।
ঠিক আছে দাও, সুন্দর করে ঠাদাতো তো।
হ্যাঁ, খুব সুন্দর করে সাজাচ্ছি তোমাকে আমি।
আমাকে যখন দাবো না বান্ধবী সুন্দর করে ঠাদিয়ে দেবে। হ্যাঁ আমার ওখানে না বান্ধবীর একটা দেওয়ালাতে আমাকে যেন খুব সুন্দর লাগে বলে, এতে সুন্দর লাগছে গো আমাকে।
খুব খুব সুন্দর লাগবে।
আমি জানি তো তুমি সুন্দর থাদাতে পারো, আমি তো সেই জন্যই তারও তাতে দিলাম না, তোমার তাতেই এলাম।
খুব মঙ্গলের কাজ করেছো। একটু লিপস্টিক পরে নিই। আজকে বুঝবে, সাজার শখ ছিল না আমার কাছে। আমার যতদিন বেরোনোর কথা আছে ততদিন এইটা এসে আমাকে পুরো যাওয়াটা ভেস্তে দিয়েছে। খেপি পাগল মানুষ এবার সাজবে, বান্ধবীর দেওরকে দেখবে, যত সব। দেখ কেমন লাগে, দেখ ঠিক হয়েছে, ওরকম সেজে তুই যাবি, তুই যেমন পাগল তোকে ওরকমই ঠিক লাগে।
তোমার সাজা হয়ে গেছে, আয়নাতে একবার দেখে নেবে, চলো।
তি মজা তি মজা আদা থাই দেন ভাজা, আমাকে কি সুন্দর সাজিয়ে দেওয়া ঠাকুর দি। দাঁড়িয়ে আমি তো আয়নাতে যেতে যেতে আমাকে যে কেমন লাগবে বাবা। মা আমাকে এগুলো কি বানিয়েতে, আমাকে তো পুতুনা লাগতে বানিয়েতে। আমি কি করে দাবো, আমি দাঁত এক্ষুনি দাদার কাছে, ওর দাদাকে আমি এক্ষুনি বলবো, মাকে আমি এক্ষুনি বলবো আমাকে কি সাজিয়েছে দেখ, আমি কি করে যাবো। আমি এক্ষুনি গিয়ে মাকে বলবো আমাকে জামাই বন্ধ করে দিল, আমি হরলিক্সটা অর্ধেক দেবো, অর্ধেক যেতে যেতে থাকবো।
হ্যাঁ রে, কিরম ভাবে এমনি ভেতরে, তার মধ্যে আবার এমন সেজেছে, পুরো পাগলে, পুরো পাগল লাগছে। ফ্যামিলি থেকে বিয়ে করলাম, বাপরে বাপরে, ফালতু একবারে। হ্যাঁ হ্যাঁ বেবি, যাবো যাবো, তোর সাথে বিয়ে করার কথা তো আছে। বাবা, এটা আবার কে?
তুমি আমাকে তেমন তোলে থাদিয়ে দিয়েছো তো। আর তুই তাতে মা আর তোমার দাদা যদি আমি না বলে দিবি, তোমাদের মা না খাওয়াতে আমি পেলেতি, তখন আমি দেখাবো কত ধানে তত তাল।
তুমি এমনি কত ধানে কত তাল দেখিয়ে দিয়েছো, আর কাকে বলবে?
আমি তো আর বলতে পারি না। ঠিকাতে ঠিকাতে আমি তোললাম।
যা বলো এমনি আমার যাওয়াটা ক্যান্সেল করে দিলে, তার মধ্যে আবার বরকে বলবে।
আমাকে তুমি পাগল বানিয়ে দিয়ে তো না, আমাকে তুমি বলদ ভাবো, আমি বলদ না, আমি তালাক। হ্যাঁ ঠিকাতে দাও, আমি তোললাম।
হ্যাঁ জানি তুমি খুব চালাক,
আজকে মাতে দিয়ে এমন কথা তোমাকে আমি খাওয়াবো না, তুমি দেখতে পাবে তত ধানে তত তাল।
নিজে তো হরলিক্স খেতে পাও না, ওই হরলিক্স নিয়ে কোথায় যাচ্ছ? আমাকে দিয়ে যাও।
তো তোমরা কিন্তু অবশ্যই বলবে কুচুটে ননদ। আর
শয়তানি বৌদি।
ভিডিওটা কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
অবশ্যই জানাবে।
তো চলো আজকের ভিডিওটা ছিল আমাদের এইটুকুই। আর কারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তখন সবাই কি করবে গো?
ভালো থাকো, সুস্থ থাকো, এবং কবিতা কি দুনিয়াতে গিয়ে আন্টির যে সমস্ত ভিডিও আছে সেগুলো দেখতে থাকো, কমেন্ট করো সুন্দর সুন্দর, আর সুন্দর করে শেয়ার করে দাও।
টাটা। চলো টাটা।
টাটা।